উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে কৃষি উন্নয়নে নতুন দিগন্ত। উত্তর দিনাজপুরের কৃষি উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। সম্প্রতি উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়েছে, যা কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রথমত, কৃষি সম্প্রসারণ সেবার ডিপ্লোমা কোর্সের মাঠ পরিদর্শন শীর্ষক কর্মসূচি। এই কর্মসূচির আওতায় কৃষি ইনপুট ডিলারদের কৃষি সম্প্রসারণ পরিষেবায় দক্ষতা বাড়াতে একটি ডিপ্লোমা কোর্স চালু করা হয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে 2023-24 শিক্ষাবর্ষের মাঠ পরিদর্শনের আয়োজন করা হয়েছে 13ই আগস্ট 2024, ডালখোলা পূর্ণিয়া মোড় সুরাজ শোরুমে। কৃষি সম্প্রসারণের মাধ্যমে স্থানীয় কৃষকদের কিভাবে সহায়তা করা যায়, তা নিয়ে এই কর্মসূচি বিশেষভাবে গুরুত্ব পায়। দ্বিতীয়ত, জলশক্তি অভিযান ক্যাচ the rain নামক একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। জল সংকট মোকাবিলায় এই কর্মসূচি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পেয়েছে। ডালখোলা পূর্ণিয়া মোড় সুরাজ শোরুমে এই কর্মসূচির মাধ্যমে স্থানীয় কৃষকদের জল সংরক্ষণ এবং ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন করা হয়েছে। উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিগুলি শুধু শিক্ষামূলক নয়, কৃষকদের কাছে অত্যন্ত উপযোগী হয়ে উঠেছে। এই ধরনের উদ্যোগগুলো স্থানীয় কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে এবং কৃষিক্ষেত্রে তাদের দক্ষতা ও উৎপাদনশীলতা বাড়াতে সহায়ক হবে। উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের এই উদ্যোগগুলি কৃষি উন্নয়নের ক্ষেত্রে একটি মাইল ফলক হয়ে দাঁড়িয়েছে। কৃষকেরা যদি এই শিক্ষাগুলি সঠিকভাবে কাজে লাগাতে পারে, তবে তা তাদের জীবনে এক নতুন পরিবর্তন আনতে সক্ষম হবে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, উত্তর দিনাজপুর জেলায় কৃষিক্ষেত্রে নতুন একটি প্রযুক্তি এসেছে এবং উত্তর দিনাজপুর জেলা জুড়ে কৃষিক্ষেত্রে প্রযুক্তির বন্যা বইছে। আপনাদের জানিয়ে রাখি, আজ আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুরের ডালখোলা যে পূর্ণিয়া মোড় সুরাজ শোরুম রয়েছে, কিষান কার সুপার মার্কেট, সেখানে কিন্তু আজকে বিশেষ দুটি কর্মসূচি নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল, যেখানে একটি হচ্ছে জল অভিযান, অন্য একটি হচ্ছে ফিল্ড ভিজিট বা মাঠ পরিদর্শন। এই দুটি কর্মসূচির মধ্যে কিন্তু কৃষকদের বিভিন্ন উন্নতির জন্য আজকে এখানে প্রশিক্ষণ দেওয়া হলো এবং ট্রেনিং দেওয়া হলো। এই বিষয়ে আমরা বিস্তারিত প্রতিবেদন তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন News7 Bangla.
हमारा, जिसमें कि अगर एक किसान आपके पास आता है, चाहे हमारे पास आए, चाहे देसी के हमारे जो भी डीलर्स हैं खाद के बीज के, तो उसको हर एक प्रोडक्ट उसको एक छत के नीचे मिल जाए। जैसे अभी क्या होता है कि कपड़ा खरीदने के लिए उसे कपड़े का दुकान, जूता खरीदने के लिए जूते का दुकान, खाद के लिए खाद बीज का दुकान, दवाई के लिए भी आप लोग के साथ संपर्क करता है, लेकिन अलग अलग दुकान में उसको अलग अलग जाके बात करना पड़ता है। हमारे छत के नीचे सिस्टम ये है कि आप रोटावेटर भी लीजिए, एक ही आदमी से बात कीजिए, थ्रेशर भी लीजिए, एक ही आदमी से बात किए। अभी क्या है कि ये छोटा छोटा मशीन अभी हम लोग जो चल के अभी बाहर में डेमो करेंगे, कैसा ऑपरेट करता है, क्या उसमें उसको चलाने का क्या प्रोसेस है। बाहर में भी कुछ मशीन का अभी हम लोग कुछ सामान मंगवाए हैं, जिसमें कि अभी हम लोग देखेंगे कैसे वो सबका वर्किंग है। तो कहने का मतलब है, वो एक जगह पे आए, उसको हर तरह का मशीन उसको मिल जाए, जोताई का भी सामान मिल जाए, मतलब जिससे हम लोग खेत तैयार करते हैं। जब खेत तैयार हो जाएगा तो फिर अभी जैसे धान का सीजन है, अभी हम लोग धान काटेंगे भी, तो काटने का भी सामान उसे अपना अपना रेंज के हिसाब से, एक नहीं दो तीन ब्रांड में उसे मिल जाए कि उसको ऐसा नहीं कि भैया एक ही ब्रांड है, दो तीन ब्रांड रहेगा तो उसको भी चूज करने का ऑप्शन मिलता है। ठीक है, तो अभी हमारे कंपनी की तरफ से है, मेशियो कंपनी की तरफ से रिप्रेजेंटेटिव हमारे रवि रंजन जी, तो ये अपने कंपनी के बारे में दो बात बताएंगे।
হচ্ছে আমরা প্রতি বছর এই কর্মসূচিটা করি। আমাদের উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র, যেটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে একটা মাত্র আছে, প্রতি ডিস্ট্রিক্টে একটা কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে। তো আমাদের এই কৃষি বিজ্ঞান কেন্দ্র হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তো আমাদের উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে আমাদের একটা ফার্টিলাইজার ডিলারদের কোর্স চলে আর কি, এক বছরের ডিপ্লোমা কোর্স আর কি। তো তাদের সাথে হচ্ছে 8টা করে এক্সপোজার ভিজিট থাকে। তো আমরা এক্সপোজার ভিজিটের জন্য আমরা বেছে নিয়েছি এই যে এগ্রিনেশন সেন্টারকে। এই একই ছাদের তলায় বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি এবং তার সাথে সাথে তার কীভাবে প্রয়োগ বিধি এবং হচ্ছে ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছে, এবং এই সুযোগ সুবিধাগুলো যাতে ডিলারদের কাছে পৌঁছে যায় এবং ডিলারদের কাছে থেকে চাষিদের কাছে যাতে ভালোভাবে পৌঁছে যায়, তার জন্যে আমরা এখানে নিয়ে আসছি আর কি, যাতে তারা ডিলাররা ভালোভাবে বুঝতে পারে যে কোন মেশিনটা কীরকম দাম এবং চাষ করলে কীরকম সুবিধা আছে না আছে, সেই সম্পর্কে এই বিস্তারিতভাবে আমাদের আজকের এক দিবসীয় যে এক্সপোজার ভিজিট, সেটা উদযাপন করার জন্য আমরা এই ডালখোলাতে আসছি। তো এখানে এসে ভালো লাগলো যে বিভিন্ন রকম মেশিন যন্ত্রপাতি এবং যেগুলো হচ্ছে বিভিন্ন সাবসিডিতে যারা ক্ষুদ্র চাষিরাও নিতে পারে, এবং তার সাথে সাথে হচ্ছে যারা স্মল ট্রি গ্রোয়ার, চা পাতা কাটারও মেশিন আছে এখানে, এবং পাওয়ার টিলার, রোটোভেটার এবং হচ্ছে মাল্টি ট্রান্সপ্লেন্টার, তারপরে হচ্ছে আপনার ধান কাটার মেশিন, উইডার, পাওয়ার উইডার, সমস্ত রকম মেশিন একই ছাদের তলায় আছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর দেবাশিস মাহাতো, বিষয়বস্তু বিশেষজ্ঞ, শস্য বিজ্ঞান বিভাগ, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, আজকে
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। বীজ, পেস্টিসাইড এর ডিলারগুলো সবাই এসেছি এখানে, মানে ট্র্যাক্টর সম্বন্ধে, হারভেস্টার যতগুলো মানে গাড়ি আছে সব সম্বন্ধে জানার জন্য, এবার সরকার কত পার্সেন্ট সাবসিডি দিচ্ছে সেগুলো জানার জন্য। এবার আমরা কৃষকদের ওই জিনিসগুলো তুলে ধরবো, এই গাড়িতে এত সাবসিডি আছে, এই গাড়িতে এতটা আছে, হ্যাঁ, বলার জন্য আমরা এখানে এসেছি, মানে এগুলো শেখার জন্য।
একটু উঁচু জোরে।
আচ্ছা, আমরা প্রত্যেকটি প্রোগ্রামের সাথে আমাদের যেমন ট্রেনিং প্রোগ্রাম এবং অন্যান্য যে ডেমো প্রোগ্রামগুলো চলছে বা বিভিন্ন জায়গায় ফার্মার্স ডিলারদের এক্সপোজার ভিজিট, সেই প্রোগ্রামগুলির সাথে সাথে আমরা জলশক্তি অভিযানের একটা সেশন রাখি। কারণ আপনারা জানেন বিশ্ব উষ্ণায়নের জন্য বিভিন্ন জায়গায় জলসেচের ব্যবস্থার মধ্যে একটা মানে প্রভাব পড়েছে। তো জলের লেভেল যেহেতু আমাদের নিচে চলে যাচ্ছে, তার জন্য কৃষকদেরকে সচেতন করা যে জল আপনারা মানে মানে আপনারা সীমিত মাত্রায় ব্যবহার করুন, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করুন এবং পরিবেশ বান্ধব কৃষিতে আপনারা নজর দিন। আর হচ্ছে যে আমরা এই বর্ষার সিজনটা যে চাষবাস করি, বেশিরভাগটাই তো আমরা বৃষ্টি নির্ভর। তো আমরা বর্ষা ছাড়া যে অন্য সময়গুলো থাকে বছরে, সেই সময়টায় যত বর্ষার জলটা আমরা কোনো একটা জায়গায় ধরে রেখে সেই জলটাকে ভবিষ্যতে ব্যবহার করতে পারি। যেসব জায়গায় আমাদের জলের অভাব, সেই জায়গাগুলোতে এইভাবে যদি আমরা বর্ষার জলগুলোকে সংরক্ষণ করে চাষাবাদের দিকে ধ্যান দিতে পারি, তাহলে মনে হয় জল সেচের যে এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা, সেটা আমরা অনেকাংশে চাষের কাজে বাড়াতে পারি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বর্মন। আমি উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে কর্মরত রয়েছি অ্যাজ এ ল্যাব টেকনিশিয়ান।